বিশ্ব হাইড্রোগ্রাফি দিবসে চিন্তনের বিশেষ প্রতিবেদন। প্রতি বছর 21শে জুন রাষ্ট্রসংঘ নির্ধারিত বিশ্ব হাইড্রোগ্রাফি দিবস পালন করা হয়। এই দিবসের মূল উদ্দেশ্য সমুদ্রকে ভালো রাখা, তার থেকে যে উপকার আমরা পাই সেটা সুনিশ্চিত করা, তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রহণ করা। সমুদ্রকে রক্ষা করার দায়িত্ব আমাদের, এ বিষয়ে বিশেষভাবে সচেতন হতে হবে আমাদেরই। হাইড্রোগ্রাফি বিষয়ে জনসচেতনতা এবং সাগর মহাসাগরিক বিষয়ক জ্ঞান বৃদ্ধিতে হাইড্রোগ্রাফিক ভূমিকা তুলে ধরার লক্ষ্যে দিনটি উদযাপিত হয়। হাইড্রোগ্রাফি হলো সেই বিজ্ঞান যা সমুদ্র, সমুদ্র তলদেশ এবং তার সঙ্গে উপকূল অঞ্চলের অবস্থানগত বৈশিষ্ট্যগুলি ও তার পরিমাপ জানা, এটুকুই শুধু নয়, এটি সমুদ্র বিজ্ঞানের সব শাখা প্রশাখার সঙ্গে জড়িত। সামুদ্রিক সম্পদের ব্যবহার, পরিবেশ সংরক্ষণ এবং ব্যবস্থাপনা, সমুদ্র সীমা নির্ধারণ, সমুদ্র বিষয়ক পরিকল্পনা যেমন সুনামি, জলোচ্ছ্বাস, উপকূল অঞ্চলের ব্যবস্থাপনা, সামুদ্রিক পর্যটন, সর্বোপরি সমুদ্র প্রতিরক্ষামূলক বিষয়ে হাইড্রোগ্রাফি বিশেষভাবে জড়িত। তাই এই কর্মকাণ্ড সম্বন্ধে আমাদের স্পষ্ট জ্ঞান থাকা দরকার। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই হাইড্রোগ্রাফি অফিসে নিয়মিত তথ্য আদান প্রদান হয়। এছাড়া এই অফিস ওশিওনোগ্রাফিক রিসার্চ ইনস্টিটিউট, যা কিনা আবহাওয়া অধিদপ্তরের অধীন, ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের মতো সরকারি সংস্থাগুলোর সাথে নিবিড় যোগাযোগ রক্ষা করে ও সর্বতোভাবে সহযোগিতা করে। সামুদ্রিক গবেষণার জন্য দেশের বিশ্ববিদ্যালয় এবং গবেষণামূলক সংস্থাগুলোকে সর্বোচ্চ সহায়তা করে। তাহলে আমরা হাইড্রোগ্রাফির কাজকর্ম সম্বন্ধে ওয়াকিবহাল হলাম। পৃথিবীর অবস্থানে আমরা দেখি তিন দিক দিয়ে সমুদ্র আমাদের ঘিরে রেখেছে। অসংখ্য জীব বৈচিত্র্যে ভরা তার অবস্থান। গভীর সমুদ্রে এখনও অনাবিষ্কৃত জীব আছে, যার সঠিক সংখ্যা এখনও জানা যায়নি। বহু মানুষের জীবিকা চলে সমুদ্রে মাছ ধরে। এছাড়া যাতায়াতের মাধ্যমে জাহাজ, সেও সমুদ্রের বুকে ভাসে। তাহলে আমাদের দায়িত্ব সমুদ্র যেন ভালো থাকে তার ব্যবস্থা করা। আমরাও তাহলে ভালো থাকব। প্রতিনিয়ত দেখছি সমুদ্রকে আমরা ব্যবহার করছি, কিন্তু রক্ষা করছি কই? সবচেয়ে প্রকট সামুদ্রিক দূষণ বর্তমানে বিশ্বজুড়ে এক গভীর এবং ক্রমবর্ধমান সমস্যা।
রাসায়নিক দূষণ, বর্জ্যবাহিত দূষণ, রাসায়নিক আবর্জনার সংমিশ্রণ যা বহুমাত্রিক উৎস থেকে আসে এবং সমুদ্রে পড়ে। এই দূষণের ফলে উপকূলবর্তী পরিবেশ ও জীবের অস্তিত্ব বিপন্ন হয়। দূষণকারী বর্জ্য ফেলায় সমুদ্রের প্রাণীদের স্বাস্থ্যহানি ঘটে, উপকূলের পরিবেশ ধ্বংস হয়, বনাঞ্চলের প্রাণীকুল শেষ হয়ে যাচ্ছে। এই রাসায়নিক দূষণ যা নাইট্রোজেন বৃদ্ধিতে সহায়তা করে, উপকূলের মানুষের জন্য ক্ষতিকর। এরপর আমরা প্রত্যক্ষ করছি যথেচ্ছ প্লাস্টিকের ব্যবহার, যেমন প্লাস্টিকের শপিং ব্যাগ, পানীয়ের বোতল, সিগারেটের টুকরো, বোতলের মুখ, খাবারের মোড়ক ইত্যাদি। সামুদ্রিক মাছের করুণ ছবি দেখি, খাবার উদ্দেশ্যে প্যাকেটে মাথা ঢুকিয়ে আর বের করতে পারে না, মরে যায়। একবারও কি ভাববো না প্রাণীটি আমাদের ভুলে মরে গেল? উপকূলে জনসংখ্যা বৃদ্ধির কারণে কৃষি উৎপাদন বৃদ্ধির দিকে লক্ষ্য রাখতে হয়, ফলে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার হয়। এই বর্জ্য জলে মিশে দূষণ সৃষ্টি করে। নানা ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া সমুদ্রে গিয়ে প্রাণীকুলকে শেষ করছে। এছাড়া মাটি ক্ষয়ের ফলে ফসফরাস, ক্রোমিয়াম, তামা, সীসা, লোহা, পারদ সমুদ্রে পড়ে দূষণ বাড়াচ্ছে। আজকে এই বিশেষ দিনটিতে অঙ্গীকার হোক, আমরা সামুদ্রিক দূষণের প্রতিবিধান করব। কড়া আইন হোক দূষণের বিরুদ্ধে, তাহলে আমরা সমুদ্রকে রক্ষা করে হাইড্রোগ্রাফিকে আরও উন্নত করতে পারব ও এগিয়ে নিয়ে যেতে পারব।